হ্যালো এভরিওয়ান, আজকে মহাত্মা গান্ধীর ওপর ১০ লাইনের একটি রচনা শেয়ার করছি। মহাত্মা গান্ধীকে ভারতে জাতির জনক বলা হয়। তার পুরো নাম ছিল মোহনদাস করমচাঁদ গান্ধী। তিনি 1869 সালের ২রা অক্টোবর গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করেন। Gandhiji সত্য ও অহিংসায় বিশ্বাসী ছিলেন। তিনি ভারতের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছিলেন। তিনি অসহযোগ ও ভারত ছাড়ো আন্দোলনের নেতৃত্ব দেন। তিনি সর্বদা খাদির তৈরি সাধারণ পোশাক পরতেন। তাঁর জন্মদিন গান্ধী জয়ন্তী হিসাবে পালন করা হয়। তাঁর মহৎ চিন্তাভাবনার জন্য সারা বিশ্বের মানুষ তাকে শ্রদ্ধা করে। মহাত্মা গান্ধী তার জীবন ভারতের স্বাধীনতার জন্য উৎসর্গ করেছিলেন।